আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কি সেটা তো তোমরা দেখতেই পারতেছো। ভিডিওটা হচ্ছে মূলো দিয়ে ডিম দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই কিন্তু আমি মূলোটা খুব ভালোভাবে ছুলে নিচ্ছি, কারণ মূলোটার গায়ে একটু দাগ দাগ, তাই মূলোটা ছুলে নিচ্ছি। ফ্রেশ মূলো হলে কিন্তু এগুলো না ছুললেও হয়, আর বিশেষ করে এটা না ছুললে আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো এটার দাগ দেখে আমি ছুলে নিচ্ছি। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমার ছুলে নেওয়া হয়ে গেছে। আর এবার পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই যে ছোলার পরে যে খোসাটা, এটা আমার ধরতে একদম এত ভালো লাগে যা বলার মতো না। অনেক পাতলা পাতলা, আমার কাছে ধরতে হাত দিয়ে অনেক ভালো লাগে। যাই হোক, এখন আর দুষ্টামি না করলাম, কারণ রান্না করার সময় হয়েছে, একদমই দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। তো রান্না করতে চলে যাচ্ছি। তো প্রথমেই কিন্তু মূলোটা আমি খুব ভালোভাবে সাইজ করে কেটে নিব। একটু পাতলা পাতলা করেই কাটবো যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এই যে কাটার সময় তো অবশ্যই সাবধানে থাকতে হবে যাতে হাতে না লেগে যায়। আর আমার ছুরিটা কিন্তু অনেক ধার, তাই আমি খুব আস্তে আস্তে কাটি, কারণ আমার সবসময় ভয় করে। তো যাই হোক, এবার কিন্তু কাটা হয়ে গেছে। আলু কাটাও কেটে নিচ্ছি। আমাদের গিয়ে বরিশালে গ্রামে কিন্তু এভাবে আর কি চ্যাপটা চ্যাপটা করে কেটে তারপর রান্না করে, বিশেষ করে ডিম মাছের তরকারিতে এভাবেই দেয় আলু সবজি কেটে। তো আমি আজকে এভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিলাম। তারপরে কিন্তু এই যে ডিমটা গুলে রেখেছিলাম, এখানে দুইটা ডিম গুলে নিয়েছি। আর এই ডিমটাই অমলেট করতেছি। আগে অমলেট করে তারপর পিস পিস করে কেটে তারপর আমি ভুনা করব। আর এই যে ফেসবুক মামা ডিম অনেক পছন্দ করে, তাই আমি ডিমটা অমলেট করে নিলাম যাতে করে একটা রিলস ভিডিও আপলোড দিতে পারি। তো যাই হোক, এবার কিন্তু অমলেট করা অবশ্য হয়ে গেছে, তুলে নিব। তুলে নিয়েছি। আর সেই গরম তেলের ভিতর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। এখানে আমি একটু আদা জিরা আর রসুন বাটাও রেখেছিলাম, কিন্তু ওটা আমার দিতে মনে নাই, পরে দিয়ে দিয়েছি, ওটা আর ক্যামেরায় দেখাই নাই, মানে পরে দিয়ে মশলার সাথে বুনে দিয়েছি। তারা মশলাটা খুব ভালোভাবে বোনার পর কিন্তু মূলাগুলো দিয়ে খুব ভালোভাবে বুনে নিয়েছি। আর এবার কিন্তু এই যে মূলাটা বোনা হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি ঝোল। আমি জানি না ভিডিওতে আপনাদের কতটা দেখাতে পারি বা বুঝাতে পারি। তো যাই হোক, তারপর কিন্তু এই যে ঝোলগুলো দিয়ে দিয়েছি। আর ঝোলটা একটু বলক আসার সময় আমি এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যে এবার ডিমগুলো দিয়ে দিলাম। আর এবার একটা ডাকনা দিয়ে ডেকে দেব। আসলে এভাবে ডিম দিয়ে কিন্তু মূলা আর শালগম রান্না করলে অনেক ভালোই লাগে। আর বিশেষ করে মূলা আর শালগমের তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, তারপর ডাকনা ধরে খুলে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু লাড়িয়ে চাড়িয়ে নিলাম। অবশ্যই এখন আমি তুলে নেবো আর কিছুক্ষণ রেখে, কারণ আমি মাখা মাখা রান্না করবো, একদম ভাজা ভাজা রান্না করবো না, ঝোল ঝোল রান্না করবো না। যেহেতু আজকে আমি ডাল রান্না করি নাই, আমি কিন্তু ডাল রান্না করলে সবসময় ভাজা ভাজা করি তরকারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।